আমাদের দেশে উচ্চ রক্তচাপ কিন্তু খুব পরিচিত একটা অসুখ এবং প্রচুর মানুষের মধ্যে যেহেতু এটা দেখা যায়, তাই আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে এবং আপনি যদি গর্ভবতী হন, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে দেখা করবেন। কারণ উচ্চ রক্তচাপের যে ওষুধগুলো আমরা খুব কমনলি ব্যবহার করি, এদের মধ্যে কিছু ওষুধ কিন্তু গর্ভাবস্থায় দেওয়া যায় না, কোনোভাবেই দেওয়া যায় না। এটা মায়ের যেমন ক্ষতি হয়, বাচ্চারও খুব বড় ক্ষতি হতে পারে। এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে কোনো রকম কোনো অবহেলা কিন্তু গ্রহণযোগ্য না। তো গর্ভবতী হলে যেহেতু সব উচ্চ রক্তচাপের ওষুধ দেওয়া যায় না, এক্ষেত্রে কিন্তু সিলেক্টিভ কিছু উচ্চ রক্তচাপের ওষুধ ব্যবহার করা যায় নিরাপদে, সেগুলো দিতে হবে, প্রয়োজনে চেঞ্জ করে দিতে হবে এবং এর জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যেহেতু যে উচ্চ রক্তচাপের ওষুধ তিনি আগে থেকে খেয়ে যাচ্ছিলেন, সেটা খেলে বাচ্চা মায়ের ক্ষতি হতে পারে, সেটা কোনোভাবে কন্টিনিউ করবেন না। আপনি যদি বুঝতে পারেন যে আপনি প্রেগনেন্সি বা প্রেগনেন্ট আপনার, তখন সাথে সাথে আপনি ডাক্তার দেখাবেন এবং ওষুধটা চেঞ্জ করে নেবেন। ধন্যবাদ সবাইকে।